নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। মার শারীরিক সম্পর্ক ছোট্ট মেয়ে দেখে ফেলে, এরপর মা মেয়েকে বলল তার বাবাকে জানালে বালিশ চাপা দিয়ে মেরে ফেলবে। এই লোমহর্ষক ঘটনাটি ঘটে সোনামুড়া থানাধীন বরদোয়াল গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ড এলাকায়। আজ থেকে চোদ্দ বছর আগে সোনামুড়া থানাধীন বরদোয়াল গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের বাসিন্দা মন্দির আলীর ছেলে এরশাদ মিয়া ভালোবেসে বিয়ে করেন একে এলাকার শাহ আলম মিয়ার মেয়ে মৌসুমী আক্তারকে। দুজনের সংসার ভালোই চলছিল। এর মধ্যে তাদের একটি কন্যা সন্তান জন্ম হয়। কিন্তু এরশাদ মিয়া বিয়ের এগারো বছর পরে সংসারে সুখে শান্তি থাকার জন্য ভালো একটা রুজি রোজগার করার জন্য বিদেশে চলে যান। এরশাদ মিয়া বিদেশে যাওয়ার পর এক দেড় বছর পরে তার স্ত্রী মৌসুমী আক্তার একে থানা এলাকায় সীমান্তপুর চেকপোস্ট সংলগ্ন জয়নাল মিয়ার ছেলে শামীম হোসেনের সঙ্গে মোবাইলে কথা বলতে থাকেন, অর্থাৎ পরকীয়া লিপ্ত হয়ে থাকেন। এরশাদ মিয়ার বৃদ্ধ মা তার পুত্রবধূ মৌসুমী আক্তারের এ সমস্ত কর্মকাণ্ড দেখে পুত্রবধূকে সাবধান করার চেষ্টা করেন, কিন্তু মৌসুমী আক্তার কারো কথা পাত্তা দেয়নি। প্রতিনিয়ত রাতের বেলা এরশাদ মিয়ার স্ত্রী মৌসুমী আক্তারের ঘরে চেকপোস্ট লাগোয়া শামীম হোসেন আসতেন এবং তাদের মধ্যে চলত শারীরিক সম্পর্ক। হঠাৎ একদিন এরশাদ মিয়ার ছোট্ট মেয়ে এই ঘটনা দেখতে পেলে তখন এরশাদ মিয়ার স্ত্রী মৌসুমী আক্তার তার মেয়েকে বলে, যদি তার বাবাকে এই ঘটনা জানায় তাহলে বালিশ চাপা দিয়ে মেরে ফেলবে। এর ফাঁকে এরশাদ মিয়া বিদেশ থেকে নিজ বাড়িতে চলে আসেন। এসব ঘটনা এরশাদ মিয়ার কানে গেলেও বাড়িতে এসে এরশাদ মিয়া তার মেয়ের দিকে তাকিয়ে তার স্ত্রী মৌসুমী আক্তারকে কিছু বলেনি, সংসারের সুখে শান্তির কথা চিন্তা করে। কিন্তু এরশাদ মিয়া বিদেশ থেকে বাড়িতে চলে আসলে তার স্ত্রী বিভিন্ন ধরনের নাটক শুরু করতে থাকে। তার শরীর ভালো থাকে না, তাকে নাকি প্রেত আত্মা ধরেছে, এইসব কথা বলে এরশাদ মিয়ার শ্বশুর তার মেয়েকে এরশাদ মিয়ার বাড়ি থেকে নিজ বাড়িতে নিয়ে গিয়ে মেয়েকে চেন্নাই পাঠিয়ে দেন, যেখানে তার প্রেমিক শামীম হোসেন কাজ করছে। এ নিয়ে এলাকায় অনেকবার সালিশি সভা হয়। এর ফাঁকেই কয়েকদিন আগে চেন্নাই থেকে শামীম হোসেন ও মৌসুমী আক্তার ফিরে এসে পাঁচনালিয়া মৌসুমীর মাসির বাড়িতে বিবাহ করেন। কিন্তু বিয়ের পর শামীম হোসেন মৌসুমী আক্তারকে সীমন্তপুর সমাজ ব্যবস্থা গ্রহণ করেনি। এর কারণ এরশাদ মিয়া তার স্ত্রী মৌসুমী আক্তারকে কোনো তালাকনামা কাগজ দেননি, তাহলে কি করে সমাজ গ্রহণ করবে? এদিকে এরশাদ মিয়ার পক্ষ থেকে তার স্ত্রী এবং অবৈধ প্রেমিক শামীম হোসেন এবং এরশাদ মিয়ার শ্বশুর শাহ আলম মিয়ার বিরুদ্ধে সোনামুড়া থানায় মামলা করেন। সোনামুড়া থানার পুলিশ চাইছে সেটা সামাজিকভাবে সমাধান হওয়ার জন্য। অন্যদিকে আগামীকাল এরশাদ মিয়ার শ্বশুর শাহ আলম মিয়া বিদেশে চলে যাবেন। একজন মামলাপ্রাপ্ত অভিযুক্ত শাহ আলম মিয়া কি করে বিদেশে যান, সেটা কিন্তু সোনামুড়া থানার পুলিশকে ব্যবস্থা নিতে হবে, আর না হলে কিন্তু প্রশ্ন থেকেই যাবে। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
এই বিগত চোদ্দ বছর বিবাহ করি, তারপরে যাইয়া আমি বিদেশ যাওয়ার পরে আমি বাড়িতে আসি, ঠিক আছে।
হুম হুম।
তো বিদেশে যাওয়ার পরে তিন মাস পরের পর থেকে হ্যাঁ পরকীয়া জড়িত হয়ে গেছে।
আচ্ছা, যে পরকীয়া জড়িত হয়েছে এটা কি?
এমনকি ছেলেটার নাম শামীম, হ্যার বাড়ি হয়েছে সীমন্তপুর।
বাড়ি কোন জায়গা?
তারপরে আমার শ্বশুর বিদেশ থেকে আসে, আসার পরে হ্যাঁ একটি শামীমের সাথে আমাদের গ্রামের প্রধান মেম্বারকে না জানিয়ে হ্যাঁ ওই ছেলের সাথে বিয়ে দিয়ে দিয়েছে। আজকে পাঁচ দিন হয়েছে।
হুম হুম
আমি এমনকি থানাত মামলা করেছি, তো পুলিশ এখনও কোনো পদক্ষেপ নিয়েছে না।
হুম। আপনি বউর আপনি তালাক দিছেন নি?
না, আমার বউরা আমি এখনও তালাক দিয়েছি না।
তো এরপরে বিবাহ হলো কি করে?
হ্যাঁ, চুরি করে নিয়ে হ্যাঁ বিবাহ দিয়ে দিয়েছে। তারপরে আমার শ্বশুর বিদেশে যাবে কালকে বারোটার দিকে।
হুম।
আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই প্রশ্নটা করতে চাই যে ওই পুরুষটাকে যেন বিদেশ না দেওয়া হয়, তাহাকে যেন ওই বিমানবন্দরে এমনকি এয়ারপোর্টের মধ্যে আটকানো হয়।
বিয়েটা কোন জায়গা হয়েছে?
বিয়েটা হয়েছে সীমন্তপুর এলাকায়,
না, বিয়েটা কি?
বিয়েটা ফাঁসনালিয়া হয়েছে, ছেলেটার বাড়ি সীমন্তপুর এলাকায়।
হুম। আচ্ছা আচ্ছা।
তানভি সুলতানা,
কোন ক্লাসে পড়ো?
ক্লাস ফোরে।
বাবার নাম?
এরশাদ মিয়া।
কই তোমার মা কই?
আমার মা মার বিয়ে হয়ে গেছে।
তোমার মা বিয়ে, তোমার বাবা কি মারা গেছে?
না,
তুমি কেমনি বিয়ে হইল?
মা হেন সেনা সেনা ছড়াই দিছে।
হুম
পরে মার হেন আইনে আমার মাসি নিয়ে, আমরা মাসির বাড়ি নিয়ে চুরি করে নিয়ে বিয়ে দিয়ে গেছে
হুম। কার সঙ্গে বিয়ে হয়েছে?
স্বামী।
স্বামী। হ্যাঁ। তো এই তুমি তোমার বাপ যে বিদেশ আসলো, তোমার মা যে বিভিন্ন ধরনের মোবাইলে কথাবার্তা কইতে তুমি দেখতা নি?
জি, আমি রাতকে দেখতাম ফুলা আইতো, আওনা পরে ঘর টুক্কা দিত, টুক্কা দেওয়া টুক্কা দেওয়া না, তারপরে দরজা খুলতো মা, দরজা খুলে ঘরের ভিতরে নিত মা, নিয়ে হে ঘরের রুমটা যেত, নিয়ে সামনে তারপরে আমারও কইতো কেউ কাছে না কইতো মা, আমার বালিশ সাবা দিয়া ও কইছে কইছে একবার ডল দেখাইছে, কইছে কেউ কাছে না কইতো।
হ্যাঁ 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 হ্যাঁ। মানে বালিশ চাপাতে মাইরে লেবো কইলে?
হুম, হ্যাঁ, হুম।
হ্যাঁ।